হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ একত্রিশে জুলাই বৃহস্পতিবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার শুভ নামটি কমেন্ট করতে ভুলবেন না। প্রথমত বলা হচ্ছে, ভাগ্যের জোরে বিভিন্ন ফলাফল আপনার পক্ষেই থাকবে। খুব সহজেই আপনি নিজেকে আরও উন্নতি লাভ করতে পারবেন। আপনার ইতিবাচক আচরণে সবাই মুগ্ধ হবে। আপনি আপনার কথা বলার জন্য সঠিক সময় খুঁজে পাবেন, যা সবাইকে প্রশংসা করতে হবে। পেশাদার জীবনে আপনি আজ নিজের লক্ষ্যে এগিয়ে যেতে পারবেন। দেখবেন আপনার জীবনে অবশ্যই ভালো কিছু হবে। সকলের সাথে আজকের দিনে সুসম্পর্ক বজায় রাখা অবশ্যই জরুরি। আর্থিক লেনদেনের সময় আপনাকে সতর্ক থাকতে হবে। পাওনা টাকা আদায় করতে গিয়ে আপনি ঝামেলায় পড়তে পারেন। বাবা মায়ের স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে। কর্মক্ষেত্রে যারা নতুন কাজের আশায় রয়েছেন, কাজ খুঁজছেন, তাদের জন্য ভালো খবর আসতে পারে। আপনি আপনার উচ্চপদস্থ কর্তার সুনজরে পড়বেন। এতে করে আপনার প্রমোশন কিংবা আপনার পারিশ্রমিক বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। কর্মক্ষেত্রে আজকের দিনে চাপ আসতে পারে। যারা ব্যাংকিং সেক্টরে রয়েছেন তাদের আজ একটু হলেও বেলার প্রথম দিকে কাজের চাপ থাকবে, তবে আপনার পরিশ্রমের ফল পাবেন। আপনার পরিশ্রম বিফলে যাবে না। সহকর্মীদের সাথে আজ সুসম্পর্ক বজায় থাকবে। আপনার সহকর্মীরা আপনাকে সাহায্য করবে। এতে করে আপনি আপনার জীবনে দ্রুতই উন্নতি করতে পারবেন। আর্থিক ব্যাপারে আপনার যে পরিকল্পনা রয়েছে মাসের শেষে সেখানে একটা দারুণ চমৎকার ফল লাভ পাবেন। দেখবেন আজকের দিনে আপনার ব্যয় অনেকটাই কমে যাবে, সঞ্চয়ের পরিমাণ বৃদ্ধি পাবে। বাড়তি খরচ কমিয়ে সঞ্চয়ের চেষ্টা করুন, এতে করে ভবিষ্যতে আপনার কাজে লাগবে। বাড়িতে আজ হঠাৎ করে কোনো আত্মীয় স্বজন বা বন্ধু আসতে পারে, এতে করে খরচ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে।
ব্যবসায় অতিরিক্ত অর্থ বিনিয়োগ করতে পারেন, তাই এই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। যারা দীর্ঘদিন ধরে পরিকল্পনা করছেন যে একটা বড় লগ্নি কিংবা শেয়ার বাজারে বিনিয়োগ করবেন, অবশ্যই তা আজকের দিনটা একটা ভালো দিন রয়েছে আপনার জন্য। এই দিনটা অবশ্যই কাজে লাগান, দেখবেন ভবিষ্যতের ক্ষেত্রে আপনি চমৎকারী ফল লাভ পাবেন। এতে করে আপনার ভবিষ্যতের একটা পথ প্রশস্ত হবে। আপনি আপনার আর্থিক ব্যাপারে অবশ্যই সতর্ক থাকতে হবে, সেটা হচ্ছে কাউকে আজকের দিনে টাকা পয়সা ধার না দেওয়াই ভালো হবে। পাওনা টাকা আদায় করতে গিয়ে আপনাকে নাজেহাল হতে পারে। স্বাস্থ্যের ব্যাপারে আজকের দিনে যারা পুরনো রোগ নিয়ে সমস্যায় পড়েছেন দীর্ঘদিন ধরে, তাদের আজ অনেকটাই মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মানসিক শান্তির জন্য যারা চিন্তায় রয়েছেন, মানসিক শান্তির অভাবে ভুগছেন, তাদের আজ ব্যায়াম এবং ধ্যান করতে অবশ্যই হবে। এতে করে আপনি আপনার মানসিক শান্তি খুঁজে পাবেন, দেখবেন আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। অপ্রয়োজনীয় খাদ্যগুলো একদমই দূরীভূত করুন। যারা তেল মশলা জাতীয় খাবার গ্রহণ করেন, বিশেষ করে যারা অফিসের বাইরে খাওয়া দাওয়া করেন, তাদেরকে আজ সাবধানে থাকতে হবে, নচেত পেটের সমস্যায় পড়তে পারেন, যা আপনার স্বাস্থ্যের দিক থেকে অত্যন্তই একটা খারাপ দিক হতে পারে। যারা একদমই চলাফেরা করেন না, তাদেরকে আজ চলাফেরা হাঁটাহাঁটি করতে হবে। এতে করে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। মনে রাখবেন, আত্মবিশ্বাসের পাশাপাশি চরিত্রের নম্রতাও জরুরি। তাই আপনি যদি এই দিকটা খেয়াল রাখেন, অবশ্যই আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। বাবা মায়ের প্রতি আজ যত্ন নিন, এতে করে আপনার জীবনে আশীর্বাদ মিলবে। ভ্রমণের জন্য আজকের দিনটা একটু হলেও খারাপ দিন রয়েছে। যারা ভ্রমণে গেছেন তাদের আজ কোনো টাকা পয়সা হারিয়ে যাওয়া কিংবা কোথাও ঝামেলার পরিবেশ একটা তৈরি হতে পারে, তাই আপনার জন্য বিপদ আসতে পারে, সাবধানে থাকতে হবে। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটা আপনার পক্ষেই থাকবে। দেখবেন পড়াশোনার দিক থেকে আপনি নিজেকে অনেকটাই উন্নতি করতে পেরেছেন। এতে করে আপনার বাবা মায়ের মুখে হাসি ফুটবে, বাবা মায়ের প্রতি আপনি আস্থা রাখতে পারবেন। তাই আজকের দিনে পড়াশোনায় চমৎকার ফলাফল অর্জনের সম্ভাবনা রয়েছে। যদি কোনো প্রকল্প শুরু করেন তাতে আপনি দারুণ ফল লাভ পাবেন। এতে করে আপনার পড়াশোনার উন্নতি হওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। সন্ধ্যের পর আপনি দূরে কোথাও যাবেন না, এতে করে আপনার বিপদ হতে পারে বা বিপদের একটা সম্মুখীন হতে পারেন। আবেগের বশে আজকের দিনে কোনো কাজ না করাই ভালো হবে। তাই আবেগের বশে আপনি আজকের দিনে কোনো কাজ করতে যাবেন না, অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। এতে করে আপনার জীবনে চরম বিপদ নেমে আসতে পারে। ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব হতে পারে সম্পত্তি নিয়ে হঠাৎ করে, যা কল্পনাই করতে পারেননি। এতে করে পরিবারে সমস্যার একটা সৃষ্টি হবে। স্ত্রীর সঙ্গে সম্পর্কের উন্নতি হবে। দেখবেন আজ স্ত্রীর সাথে সকল প্রকার জটিলতা কেটে যাবে। সকল জটিলতা কেটে গিয়ে আজ স্ত্রীর সাথে আপনি দাম্পত্য জীবনে সুখ লাভ পাবেন। প্রেম জীবনে আপনার আজ উন্নতি হওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। প্রেম জীবন আপনার আজ দারুণ কাটবে, দেখবেন সুখ শান্তি ফিরে পাবেন। কারো কাছ থেকে দামি কোনো উপহার না নেওয়াই ভালো হবে আজকের দিনে। যারা নতুন যানবাহন কিংবা যে কোনো জিনিস কিনতে চান, আজকের দিনটা অত্যন্তই একটা ভালো দিন আপনার জন্য। আপনি সেই কাজে সাফল্য পাবেন বা অনেক দিনের মনের ইচ্ছা পূরণ হবে। মনের ইচ্ছা পূরণ করার জন্য দিনটা অত্যন্তই একটা ভালো দিন হতে চলেছে। সম্পত্তির ব্যাপারে আপনি আজ ভাগাভাগির সময় আপনি কম পেতে পারেন, এতে করে মনোকষ্ট বাড়বে আপনার জীবনে। আজ পেটের সমস্যায় পড়তে পারেন দুপুরের পর হঠাৎ করে, যা কখনোই আশাই করেননি। এতে করে আপনার গুরুত্বপূর্ণ কাজে বাধা আসবে। যারা খেলাধুলা করছেন, খেলাধুলায় আজ অনেকটাই উন্নতি লাভ করতে পারবেন। আজ কোনো পুরস্কার পেতে পারেন ভালো খেলার জন্য। কৃষিকাজে আজ সকল কাজে সবার থেকে এগিয়ে থাকবেন, যা আপনার জীবনে সাফল্য আসতে বেশি সময় লাগবে।